হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ ঝলমলে রোদ্দুরে শুভেচ্ছা জানাই সবাইকে। আজ ভিডিওটি অন করলাম প্রায় দুপুর একটা বাজে। ভাবছো এখন আমি স্নান করেছি কেন, এখন সিঁদুর পরছি কেন? না, আজ বৃহস্পতিবার, আমি সকালেই স্নান করে ঠাকুর পুজো আমার দেওয়া হয়ে গেছে। আজ মাথাটা ঘষবো বলে দ্বিতীয়বার আবারও স্নান করতে হলো, যেহেতু সকালে ঘষিনি ওর জন্য এখন ঘষে নিলাম। এদিকে দুষ্টু ঘুম থেকে উঠেছে, ও ঠাকুমা নিয়ে গেছে। আমি ওর বিছানাটা তুলে নিলাম, নিয়ে ছাদে চলে যাব। আজ খুব প্রচণ্ড রোদ্দুর উঠেছে, দেখো চারিদিকের ওয়েদারটা এত সুন্দর লাগছে, মানে অসাধারণ। কাপড় জামাগুলো তুলে নিয়ে চলে আসবো। ওর বাবা কালকে রাত্রে আমড়া নিয়ে এসেছিলো, বললো যে চাটনি খাবে। আমড়াগুলো এখন কুটতে বসে গেছি চাটনি করার জন্য। ছেলে ঘুম থেকে উঠেছে, এখন আর ঘুমাবে না, ওকে খাওয়াতে হবে। এদিকে আমি আমড়াগুলো কুটছি, দুষ্টু মানে ওর মতো খেলা করছে। আর একটু আমড়া আমি গালে দিয়ে দেখলাম বেশি টক না, জানো তো, মিষ্টিই আছে। আমড়াগুলো ভালোভাবে আমি চটকিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ আমড়াগুলো একটু কষ থাকে, সেগুলো মানে আঠা আঠা টাইপের, ওগুলো ভালো করে না ধুলে আবার কালারটা একদম কালচে মতো আসবে। এদিকে আমি কড়াইটা নিয়ে আসলাম, এনে গ্যাসটা জ্বালিয়ে সিদ্ধ জল দিয়ে আগে ভালো করে সিদ্ধ করে নিয়ে ফোড়ন দেবো। দুষ্টু কান্না করছে, মানে এখানে আর থাকবে না, ওর জন্য একটু ওকে বাইরে নিয়ে আসলাম ঘোরাতে। আর এই যে আগের দিন যে দেখাচ্ছিলাম জল পড়ছে, দেখো কত ছোটো ছোটো মাছ। আর একটা দেখো, বিকাল হয়ে গেল, আমার শাশুড়ি ফুচকা খাচ্ছে, হনুমান ওনার থেকে কেড়ে নেবে ফুচকা, উনি দৌড়ে পালিয়ে এসছে তাড়াতাড়ি। আর এই হনুমানটা খুবই দুষ্টু, দেখো মানে দেয় না বলে কামড়াতে আসছে। সন্ধ্যা হয়ে গেছে, ওর দিদি ওকে নিতে এসছে একটু, মানে দিদির কাছে যাবে বলেও ঝুঁকছে, আবার যেই ওর কাছে চলে গেছে মানে আবার কাঁদছে, আবার আসবে। ওর দিদি এসছে ওকে একটু নিতে, ওই মানে ওই বাড়ি নিয়ে যাবে। আর ওর সাথে দেখো মানে এর পরের জন মেজোটা ও চলে এসছে দিদির পিছু পিছু ভাইকে নিতে। আজ এই পর্যন্তই। আর আজ যা বীভৎস গরম পড়েছে, আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।